অতিরিক্ত লবণ খেলে রয়েছে উচ্চ রক্তচাপের ঝুঁকি, আর কম খেলে হতে পারে মৃত্যু। খাবারে লবণ না দিলে তাতে কোনো স্বাদই হয় না, কথাটা অনেকখানি সঠিক। কিন্তু লবণ কি কেবল খাবারের স্বাদই বাড়ায় নাকি মানুষের স্বাস্থ্যের জন্য উপকারী? যুক্তরাষ্ট্রের রটগার্স বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক পল ব্রেসলিন বলছেন, লবণ আমাদের জীবনের জন্য অপরিহার্য। তিনি জানান, নিউরন, মস্তিষ্ক, মেরুদণ্ড, পেশি, ত্বক এবং হাড়সহ আমাদের সব কার্যকর কোষের জন্য লবণ গুরুত্বপূর্ণ। লবণ আমাদের শরীর এবং মনে শক্তি যোগায়। লবণে থাকা সোডিয়াম আমাদের লালায় দ্রবীভূত হয় এবং স্বাদ কোষে প্রবেশ করে তাদের সক্রিয় করে। এগুলো এক ধরনের ছোট বৈদ্যুতিক স্ফুলিঙ্গের মতো। তার মতে লবণের কারণে সৃষ্ট এই বৈদ্যুতিক সংকেতগুলো আমাদের চিন্তা ও অনুভূতিকে উদ্দীপ্ত করে। ক্যালসিয়ামের মতো আমাদের শরীর সোডিয়ামও সংরক্ষণ করতে পারে না। ফলে শরীরে সোডিয়াম কমে গেলে একমাত্র সমাধান হলো সোডিয়াম তথা লবণ খাওয়া। যথেষ্ট সোডিয়াম গ্রহণ না করলে তা মৃত্যুর কারণও হতে পারে বলে সতর্ক করেন তিনি। শরীরে সোডিয়াম কম থাকলে হাইপোনাট্রেমিয়া দেখা দিতে পারে, যার ফলে বিভ্রান্তি, বমি, খিঁচুনি এবং খিটখিটে মেজাজ হয়ে যেতে পারে, এমনকি ব্যক্তি কোমায়ও চলে যেতে পারে। প্রায় সবাই একই কথায় সম্মতি দেবেন যে লবণ খাবারের স্বাদ বাড়ায়, কিন্তু আপনি কি জানেন কিছু ক্ষেত্রে লবণ তিক্ততা লুকানোর কাজটি করে? যেমন টক কিংবা তিতা কিছু খাওয়ার আগে অনেকেই লবণ ব্যবহার করেন, যেমন আমলকি। তখন কিন্তু লবণ আমলকির স্বাদ বাড়ায় না, বরং তাতে তিতকুটে যে বিষয়টা থাকে তা কমিয়ে দেয়। আবার পাউরুটি বানানোর সময় যদি লবণ ব্যবহার করা না হয় তবে তা বাদামি রঙের হবে না এবং খুবই ফ্যাকাশে দেখাবে। এর থেকে টাটকা বা সতেজ ঘ্রাণও আসবে না। লবণই মূলত পাউরুটির বাদামি ভাব আর ঘ্রাণ নিয়ে আসে, অর্থাৎ শুধু স্বাদই নয়, খাবারের চেহারা এবং ঘ্রাণেও প্রভাব রাখে এই লবণ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য মতে প্রতিটি ব্যক্তির নিয়মিত পাঁচ গ্রাম লবণ গ্রহণ করা উচিত, যাতে করে শরীর দুই গ্রাম সোডিয়াম পেতে পারে। বিশ্বব্যাপী ব্যক্তি প্রতি লবণ গ্রহণের গড় প্রায় এগারো গ্রাম। অতিরিক্ত লবণ গ্রহণ হৃদরোগ, গ্যাস্ট্রিক ক্যান্সার, অস্টিওপোরোসিস, স্থূলতা এবং কিডনি রোগের ঝুঁকি বাড়ায়। লবণ বেশি গ্রহণের কারণে প্রতি বছর প্রায় এক দশমিক নয় মিলিয়ন বা উনিশ লক্ষ মানুষ মৃত্যুবরণ করে। তবে শরীরের উপর লবণের প্রভাব নির্ভর করে ব্যক্তির জিনগত বৈশিষ্ট্যের উপর। লবণ কম খাওয়া উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। যখন খুব বেশি লবণ গ্রহণ করে তখন তা প্রতিরোধের জন্য তার শরীর প্রথমে এটি গলিয়ে ফেলার চেষ্টা করে, আর তা করতে শরীর অতিরিক্ত পরিমাণে পানি ধরে রাখে। অতিরিক্ত এই তরলকে ধরে রাখার চেষ্টা রক্তচাপ বাড়িয়ে দেয়, যা বেশি ক্ষতিকারক হতে পারে।
যদি কারো রক্তনালী দুর্বল হয়, অতিরিক্ত চাপের কারণে সেগুলো ফেটে যেতে পারে এবং ব্যক্তি স্ট্রোক করতে পারে। কারো জন্য কতটুকু লবণ প্রয়োজন তা নির্ভর করে ব্যক্তির শরীর শারীরিক অবস্থা কোন পর্যায়ে আছে তার উপর। খাবারে কতখানি লবণ আছে তা বুঝতে খাবারের ডায়েরি ব্যবহার করা যেতে পারে। এছাড়াও বিভিন্ন অ্যাপ রয়েছে যা খাবারে লবণের পরিমাণ সম্পর্কে আপনাকে জানাবে। কোনো পদ্ধতি পুরোপুরি সঠিক নয়, তবে এগুলো ব্যক্তির জন্য সহায়ক হতে পারে।